আমি এখানে বারিস্তা কোর্স করেছি, শর্ট কোর্স ছিল এটা সালেকিন স্যারের কাছে। তো এটা একটা বেসিক্যালি 4 দিনের কোর্স ছিল। তো 4 দিনে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। যেমন মনে করেন কফি কিভাবে মেক করতে হয়, ফুড বেভারেজের যে ইনগ্রেডিয়েন্টসগুলো, তারপর এগুলোর সায়েন্টিফিক কী কী ভ্যালু আছে, মোটামুটি সব কিছু, একটা বিজনেস প্ল্যান, কস্টিং কীভাবে করতে হয়, মেনু কীভাবে প্ল্যান করতে হয়, তো মোটামুটি সব কিছুই আমরা ভালো মতো শিখতে পেরেছি। আর এটা করে দেখা যায় যে এই শর্ট কোর্সটা করে অনেক বেকার যারা থাকে ওদের অনেকে কর্মসংস্থান হবে। যেমন মনে করেন কফি শপগুলোতে এগুলো জব অ্যাপ্লাই করতে পারবে, বাইরে গিয়ে কফি শপে জব অ্যাপ্লাই করতে পারবে, তারা নিজেরা এন্টারপ্রেনার হতে পারবে, একটা কফি শপ দিয়ে বসতে পারবে। তো আসলে অনেক কিছুই করা সম্ভব একটা শর্ট কোর্সের মাধ্যমে।
এই প্রফেশনালে এসে আশা করি সবারই ফিউচারটা অনেক ব্রাইটই হবে, কারণ আমাদের দেশ এখন আলহামদুলিল্লাহ অনেক উন্নত। তো ওই সাইড থেকে দেখতে গেলে দেখা যায় যে আমাদের অনেক ভালো কিছু পাওয়ার আশা থাকে, আর আমরা একটু একটু করে এই সাইড থেকে এগোবো আর কি।
তরুণ যারা আছে, যারা চাকরির জন্য আসলে ছোটাছুটি করছে, তো আমি মনে করি এই কোর্সটা করলে তারা কিন্তু চাকরির পিছনে না দৌড়াদৌড়ি করে তারা কিন্তু নিজে একটা ছোট একটা শপ দিতে পারে, একটা কোল্ড ড্রিঙ্কসের বা জুস কর্নার দিতে পারে। সো তারা দেখা যায় নিজেরা নিজেরা উদ্যোক্তা হয়ে নিজেরা নিজে ইনকাম করতে পারবে, চাকরির পিছনে তাদের দৌড়াদৌড়ি করতে হবে না। সো এই কোর্সটা আসলেই অনেক একটা উপকারী একটা কোর্স, যারা করেনি আসলে তারা তাদের করা উচিত। তারা এনএসটিটিআইতে যোগাযোগ করবেন। এই কোর্সটা করলে আসলেই তাদের নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন, কারো পিছনে আর তাকিয়ে থাকতে হবে না, নিজেদেরটা নিজেরাই আপনারা ইনকাম করে চলতে পারবেন ইনশাআল্লাহ।
2012 থেকেই হাইজিন কোর্সটা আমরা চালু করেছি এবং নন অ্যালকোহলিক বেভারেজ কোর্সটা আমরা কফি ওয়ার্ল্ডের সাথে নিয়ে, অর্থাৎ সালিকিন আমাদের সাথে কাজ করেছে, সেই কফি ওয়ার্ল্ডকে নিয়ে আমরা নন অ্যালকোহলিক বেভারেজ কোর্সটা শুরু করেছি এটা 2018 সাল থেকে। তো হাইজিন কোর্সে আমাদের যে ফোকাসিংটা থাকে সেটা হচ্ছে যে আমাদের যেহেতু আমাদের ম্যাক্সিমাম এই কালিনারি ডিপার্টমেন্টের স্টুডেন্টসরা তারা মূলত হোটেলগুলোতে কাজ করে, তো আমাদের ফোকাসিং হচ্ছে যে সেফ ফুড তৈরি করা, অর্থাৎ আমাদের যে স্টুডেন্টসরা যারা হোটেলে যাবে তারা যে ফুড নিয়ে যে ডিল করবে, সেই যে ডিলিংটা যেটা হয় প্রত্যেকটা ফুড যেন তারা সেফলি ডিল করে এবং তাদের যে কাজগুলো হবে সেই তারা যেন হাইজিনটা, কিচেন হাইজিন থেকে শুরু করে ফুড হাইজিন, পার্সোনাল হাইজিন এবং ফুড সেফটি, ইভেন দেন আমরা তাদেরকে ওয়েস্ট ম্যানেজমেন্টটাও কিন্তু এখানে কভারেজ দেওয়ার চেষ্টা করি এবং তাদের এটিকেটের ম্যানারটা কেমন হবে সেটাও এই ফুড হাইজিন অ্যান্ড স্যানিটেশন কোর্সটাতে মানে কভার করার চেষ্টা করি।